সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই আছো কেমন? আমি আজকে অনেক দিনের উপরে একটা Vlog নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে মিটিংয়ে যাওয়া। আমি আজকে দোকান থেকে মিটিংয়ে যাচ্ছি। এখন আমি যাব লিপে। আমি কোন রেস্টুরেন্টে যাচ্ছি মিটিংয়ে, সব এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। আমি চলে এসেছি কালিয়াচকের রেস্টুরেন্ট। এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে দাওয়াল গ্যালারি। আজকে আমি কি করব না করব সব এটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে বলে দিব। আমি এখন চলে এসেছি উপরে। এখানে সবাই চলে এসেছে, অনেক ভালো লাগছে, আমাকেও অনেক ভালো লাগছে। এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। আজকের এটা ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। এখানে হচ্ছে কফির জায়গা করা আছে, তো আমি নিয়ে নিলাম এখানে কফি। তোমরা সবাই কারা কারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। রেস্টুরেন্ট উপরে একটা দোলনা রাখা আছে, অনেক ভালো লাগছে উপর থেকে কালিয়াচকটা দেখতে। তোমরা সবাই কে কে কোথায় থেকে আমার Video দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। এখানে রেডি করা হচ্ছে পাকোড়া। আমি এখন নিব পাকোড়া। আমি এখন পাকোড়া খাবো, তোমাদেরকে সব দেখাবো। এখানে আমাকে অনেক ভালো লাগছে। তোমরা কে কে এটা রেস্টুরেন্টে এসেছো কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসাতে আমি এত দূর এগিয়ে চলে এসেছি। এখন আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তোমাদের ভালোবাসাতে আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। এটা বলো কিভাবে হয়েছে না হয়েছে তোমরা সবাই কমেন্ট করো। আমি এখন নতুন নতুন Vlog করছি, তোমরা আরও আমাকে ভালোবাসা দাও কি আমি এরকম আরও Video নিয়ে আসতে পারি। এখানে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা রয়েছে। এখানে সবাই খাওয়ার জন্য সবাই তাড়াহুড়া করছে। আমাকে অনেক ভালো লাগছে। আর তোমরা কারা কারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখানে সব খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে সব কিছু আইটেম রেডি করা হয়েছে, মিষ্টি থেকে শুরু করে ফ্রাইড রাইস, পকোড়া সব কিছু। নতুন ভিডিওতে দেখা হচ্ছে।